হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এ দেখো উড়া পায়রা যারা যারা দেখে নিবা হাটে যাই কিনি। এ দেখো পাকার পর পাকা থাকবে, দেখো কতখানি দেখে দেখে নাও। এ দেখো, এ দেখো, ঠিক আছে, কোনো আগলা থাকবে না। এ দেখো কোনো পাকনা, কোনো পাকনা আগলা থাকবে না। এ দেখো বাজি আছে কি তা দেখে নেবা। এ দেখো, এ দেখো একটা বাজু নেই, ওপরে টান দিছে, দিয়েছেন? ঠ্যাং ম্যাংকড়া পরিষ্কার করে দেখপা। এ দেখো ঠ্যাং পরিষ্কার আজকে দেখতে হবে, লোক করা বড় হবে। আর দেখো ঘন বাজি, এ দেখো ঘন বাজি দেখে নেন। এগের পাকনা যেরকম হয় হবে, সমস্যা নেই। ঘন বাজি, এগুলো পাটা করে দেখে নিতে হবে, চোখ মুখ করাও একটু দেখে নিতে হবে। এটি ঘন বাজি, পা এইভাবে ধরলেই বোঝা যাবে, মাথা পেঁচপান যাবে। এ দেখ দেখো পেঁচপান চলে যাচ্ছে প্রতিটাই, প্রতিটা পাখি। দেখে নেন ভালো করে, ঠিক আছে? এ দেখো এর বাজি আছে অল্প, এর পাকা করা দেখে নেন, এর পাকা করা দেখে নেন। হাটে যারা পায়রা কিনবেন পাটা দেখে পরিষ্কার দেখে কিনবেন, পাটা একদম পরিষ্কার হবে। চোখ চোখ দেখে নেবেন, বুঝেছেন? এ দেখো এ পাকা টান, এ দেখো, এ দেখো অল্প বাজি, এর মানে ওপরে উঠবে, ওপরে টানা।
আপনারা সবাই এই হারে কবুতর চিনবেন। চাচা যা বললো আপনারা সেভাবে দেখে কবুতর কিনবেন।